নিশুতি রাত, এদিক অন্ধকার, এদিকে দেখতে পাচ্ছেন আমার আওয়াজ ছাড়া কোনো আওয়াজ পাবেন না, কোনো চিৎকার চেঁচামেচি নেই। বিষয়টা হচ্ছে এখনও কাজ হচ্ছে। আমি এসেছি একটা কাজে, ঘুরে বেড়াচ্ছি, মশা কামড়াচ্ছে, তো ভাবলাম একটু হেঁটে আসি। আমার সঙ্গী সাথীরা ওদিকে বসে আছে। তো যে জিনিসটা দেখানোর জন্য এসেছি এখানে, এখনও দেখতে পাবেন। বুকে সাহস না থাকলে দেখবেন না, দেখে নেন ভালো করে। আমার জুতোর আওয়াজ ছাড়া কিছু নাই। বলতে পারেন এই দোলনাটা কে দোল খাচ্ছে এখন? এই এত রাতে বট গাছে বাঁধা এই দোলনাটা কে, কোন ব্যক্তি দোল খাচ্ছে এই রাত 1টার সময়? আশেপাশে কাউকে দেখতে পাচ্ছেন? ক্যামেরাটা সাঁই সাঁই করে ঘুরছে, কোনো টর্চ নেই, লাইট একটা জ্বলছে, মোবাইল আছে, ক্যামেরা করছি। এই দোলনাটা কে দোল খাচ্ছে এত রাতে? এই যে আমারই ছায়া দেখতে পাচ্ছেন, আমি একা। এই দোলনাটা কে দোল খাচ্ছে? এই যে দোলনাটা দুলছে, এই দোলনাটা কে দোল খাচ্ছে এত রাতে? এই বট গাছে বাঁধা দোলনাটায় একটা লোক থাকতে হবে তো দোল খাওয়ার। দোলনাটা দুলছে, তো দোলনাটা যখন দুলছে ভালো, তা আমি একটু ঝুলে নিই। আমি একটু এই দোলনাটা ঝুলছে, আমি একটু দোলনায় ঝোলার দোলনাতে বসলাম, একটু দোল খাইলাম, দোল খাই, দোল খেয়ে আপনাদের সাইডের সিনগুলো দেখাবো। কোন আওয়াজ পাচ্ছেন চারিদিকে? এইবার দোলনাটা জোরে জোরে দুলছে, আমি এত উল্টো পাল্টা দুলছি, এবার আমি দোল খেয়েছি, দেখেন তো। এই দিকে শ্মশান, হেঁটে এসে রাস্তা দিয়ে আছে, সঙ্গীগণ ওদিকে বসে আছে। বটগাছের ভাব দেখেছেন? এটা একটা কিরকম জায়গা। পায়ের নিচে ডালটা পড়ছে, তার শব্দ শুনতে পাচ্ছে। এটা একটা বটবৃক্ষ, এখান দিয়ে সব লেবার মেবাররা থাকে, কাজকর্ম হয় দিনের বেলা। এখন অনেকদিন বন্ধ কাজ, এখানে কোনো কাজ হচ্ছে না, বন্ধ আছে এই এলাকা। দূরে লাইট, কোনো জনবসতি নেই কাছে পিঠে।
পিছনে নো ম্যান, কেউ নেই। কোন দিকে লোক দেখতে পাচ্ছেন? ক্যামেরাটা সাঁই সাঁই করে ঘুরাচ্ছি আমি, দেখেন তো কেউ আছে সঙ্গে সাথে? কেউ আছে আমার সঙ্গে? কেউ নেই। এই দোলনাতে কে দোল খায় এত রাতে? হ্যাঁ, টর্চ টানলে আরেকটু দুঃসাহস দেখাতাম। পুরো নিস্তব্ধ চারিদিকে। একটা মানুষ তো থাকতে হবে। আমার সঙ্গে আছে লোকজন দূরে, এই দিকে গঙ্গার ঘাট, এইদিকে ময়া পুড়ছে। আমি একা একা হাঁটতে হাঁটতে এসেছি, ভয় পাচ্ছে না, কিন্তু আমার একটু অবাক লাগলো, দোলনাটা কিন্তু থেমে গেছে, বুঝলে? আমি হঠাৎ দেখলাম দোলনাটা একা একা দুলছে, কেউ আছে?
ছায়াটাতে অনুমান লাগাতে পারছেন? আমি একাই হাঁটছি, আমার একাই ছায়াটা পড়ছে, আর জুতোর শব্দ হচ্ছে। আমি এইভাবে দেখানোর কারণ আমি একাই। অবাক লেগেছে আমার, এই দোলনাটা কে দুলালো, এই দোলনাটা কে দোল খাচ্ছে এত রাতে? যদি ফ্ল্যাশটা বন্ধ করি, আমারই ছায়াটা দেখতে পাবেন। আমি একটাই প্রাণী, দেখেছেন? এই যে নড়ছি, এই যে নড়ছি, কি হয়? মানুষ এত রাতে দোল খায়? এটা মানুষ যে দোল খাচ্ছিল। জঙ্গল এলাকা। কিছু একটা শব্দ হলো। ক্যামেরাটা বন্ধ, লাইটটা বন্ধ রেখেছি, কিছু একটা শব্দ হচ্ছে। কে? কেউ আছে? হোক, ওসব আবার শুনে লাভ নেই। বহুদূর সিটি লাইটের একটা সীসা উঠছে, মনে হচ্ছে সার্কাস হচ্ছে। সার্কাসের যে লাইট দেখা যায় সে লাইট। রাত বহুত হয়েছে, কোনো শব্দ শুনতে পারবেন না আমার জুতো শব্দ ছাড়া। যাক বন্ধুগণ, ঠিক আছে, ফেরত যাচ্ছি। হরে কৃষ্ণ, গুড নাইট। নিজের মুখ দেখাতে পারবো না, কোনো লাইট নেই।